না, কিছুতেই খুলবো না।
না দেখো, এই দেখো, এই শীতের মধ্যে জামা কাপড় কিচ্ছু পরেনি আর কান্না করছে। দেখি আমি আজকে ভিডিওই করে রাখবো। না দেখি দেখি, না দেখি, এতক্ষণ কি করে ছাগলের মতো কান্না করছিলি? না দেখি, আমি আজকে সবাইকে দেখাবো যে ঋত্বিকা কেমন করে। দেখি
না।
কেন মুখ ঢাকছিস কেন? আমি আর সবাইকে দেখাবো, সবাইকে দেখাবো। না আজকে সবাইকে দেখাবো যে তুই কিভাবে কান্না করিস। দেখি দেখি, দেখো শীতের ভিতরে জামা কাপড় কিচ্ছু পরে না, আর বকা দিয়েছি তাই কান্না করছে। দেখি দেখি মুখ দেখি।
এই দেখো,
না কান্না করছিলি কেন?
দেখো,
ওই দেখো, দেখেছো?
দেখো, আরে দেখো, আগে দেখো,
ঠিক আছে, ভিডিও বন্ধ করে দিলাম। ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি। না বন্ধ করে দিচ্ছি। ওই দেখো মুখ, দেখেছো তো? না এটা কোনো কথা?
এই দেখো,
ঠিক আছে, আর বন্ধ করে দিলাম ভিডিও।
ঠিক আছে।
কান্না করছিলি কেন? কান্না করছিলি কেন বল?
তুমি কেন মেরেছো?
না এই যে এখন শীত লাগছে না একটু, বলে কি না ফ্যান চালাও, এখন শীত করছে না ফ্যান চালাও।
না, হ্যাঁ
এই দেখো জামা পরেছিলাম, হালকা একটা জামা পরিয়েছি, এই যে এই যে এইটা এই ফ্রক পরিয়েছিলাম একটা। দেখো সব জামা কাপড় নিয়ে এসে এখানে ই করেছে, আর বলছে যে ওর এখন হচ্ছে শীত লাগছে না, ফ্যান চালাও মা, ফ্যান চালাও। আর দেখো ভাবটা দেখো কি কি করে, শুধু একটু তাই দেখো ভাবটা দেখো। আমি এদিকে আমি শীতে মরছি, আর ও দেখো, ও দেখো। না এই যে পুজো পুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে, ওই বাড়ি যাবি না?
যাবো।
হ্যাঁ
এটা আমার ব্যাগ।
না তাহলে কি কালী পুজো বাড়িতে কি এরকম ভাবে যাবি আগলা হয়ে?
হ্যাঁ, এটা আমার ব্যাগ।
দেখেছ, একটু লজ্জা নেই। দেখি এদিকে তাকা, আমি এই ভিডিওটা আজকে সবাইকে দেখাবো।
না, আরে না, না, এটা আমার ব্যাগ নিয়ে চলে যাই।
আমি দেখি দেখি দেখি, এখানে বস, এখানে বস।
আরে না, না,
না না এখানে বসবি তো, পালালি কোথায়? এখানে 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 এখানে।
আমি আমার ব্যাগ নিয়ে কেন যাচ্ছি?
না না আমি আজকে এটা ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। না এই যে নেন্টু পেন্টু হয়ে থাকা।
না, কিছুতেই না, না, না।